নমস্কার। যে সমস্ত মেয়েরা কথায় কথায় কেঁদে ফেলে বা যে সমস্ত মেয়েরা কথায় কথায় চিৎকার করে ফেলে, চিৎকার করে কথা বলে, সেই সমস্ত মেয়েদের স্বভাব কেমন হয়? আদৌ কি সেই সমস্ত মেয়েরা খারাপ? কারণ যে সমস্ত মেয়েরা কথায় কথায় চিৎকার করে, যে সমস্ত মেয়েরা একটুখানি একটুখানিতেই কেঁদে ফেলে, চোখে জল বেরিয়ে যায়, সেই সমস্ত মেয়েদেরকে আমরা দুর্বল মেয়ে বলি বা দুর্বল মানসিকতার মেয়ে বলি, বা তাদেরকে আমরা একটি অন্য নজরে দেখি। যে সমস্ত মেয়েরা কথায় কথায় রেগে যায় তাদেরকে আমরা কিন্তু ভালো চোখে দেখি না। কিন্তু এই সম্পর্কে বিশদ যদি আপনি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং এখানে আমি বলবো যে যে সমস্ত মেয়েরা খুব তাড়াতাড়ি কেঁদে ফেলে বা যে সমস্ত মেয়েরা চিৎকার করে ফেলে তাদের স্বভাব কেমন প্রকৃতির হয়, সেই সমস্ত মেয়েরা কেমন ধরনের হয়। তো অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আমরা আমি দীর্ঘদিন ধরে জ্যোতিষ পেশা করছি এবং জ্যোতিষের সঙ্গে তন্ত্র, বাস্তু বিভিন্ন বিষয় নিয়ে আমি বেশ কিছুটা পড়াশোনা করেছি এবং বহু ক্লায়েন্ট, বহু মানুষ আমার কাছে এসছেন। আপনি হয়তো এখনও এসে উঠতে পারেননি, কিন্তু বহু মানুষ আমার কাছে এসছেন। তো বহু মানুষের বহু রকম অ্যাটিটিউড, স্বভাব, চরিত্র, জীবন বিভিন্ন বিষয় আমরা তাদের জন্মছক থেকে দেখেছি এবং জন্মছক থেকে দেখে বিশ্লেষণ করেছি। তাই যে সমস্ত মানুষরা ফট করে চোখের জল ফেলে ফেলে, চোখের জল ফেলে দেয়, যে সমস্ত মানুষরা কিন্তু একটু চিৎকার করে কথা বলে, তাদের কিন্তু জন্মছকের কিছু গ্রহগত সমস্যা থাকতেই পারে। যেমন হচ্ছে যে মঙ্গলের সঙ্গে রাহু যদি যুক্ত হয়, চন্দ্রের সঙ্গে শনি যদি যুক্ত হয়ে যায়, বা তার চন্দ্রটাই যদি খুব বেশি পীড়িত হয়ে যায়, তার লগ্নটাও যদি খুব নেগেটিভ প্রভাবের মধ্যে থাকে এবং লগ্ন যদি সবসময় শুভ গ্রহের প্রভাবে থাকে, মানে অর্থাৎ লগ্নকে কোনো অশুভ গ্রহ দেখছে না, তখন কিন্তু দেখা যায় যে সেই সমস্ত মেয়েরা একটু দুর্বল মানসিকতার হয়ে যায়। তো সেই সমস্ত মেয়েরা কোথাও গরিব হতে পারে, কোথাও একটু তাদের পয়সা থাকতে পারে, কিন্তু যখনই এইরকম যোগ ক্রিয়েট হবে তখনই কিন্তু সেই সমস্ত মেয়েদের মধ্যে কিন্তু একটা চিৎকার করার মেন্টালিটি, একটা কেঁদে ফেলার মেন্টালিটি চলেই আসবে। লগ্নের মধ্যে মঙ্গল থাকলে পারে, বা চন্দ্রের সঙ্গে মঙ্গল থাকলে পারে, বা চন্দ্র রাহু থাকলে পারে। কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় আরও বেশ কিছু কম্বিনেশন রয়েছে যেগুলোকে দেখলে পারে আমরা সহজেই ধরে নিতে পারি যে সেই মেয়েটা কিন্তু একটু চিৎকার করে কথা বলে, বা সেই মেয়েটা যতই আমাদের কাছে এসে ভালো ভালো কথা বলুক না কেন, বাড়িতে কিন্তু সে মাঝে মধ্যেই চিৎকার করে।
তো এটা তো হয়ে গেল জ্যোতিষের ব্যাখ্যা। জ্যোতিষের আরও অনেক বিশ্লেষণ রয়েছে এই বিষয়কে নিয়ে, কিন্তু কিন্তু আমরা এই জ্যোতিষ পেশা যখন করি, জ্যোতিষ পড়াশোনা যখন করি, তখন কিন্তু এই জ্যোতিষ পড়াশোনার সঙ্গে সঙ্গে জ্যোতিষের কিছু আরও আনুষঙ্গিক শাস্ত্র রয়েছে, যেটা হচ্ছে সামুদ্রিক শাস্ত্র। এই সামুদ্রিক শাস্ত্রের মধ্যে কি হতো, এটি বহু প্রাচীন শাস্ত্র এবং এই প্রাচীন শাস্ত্রটির মধ্যে সবথেকে বড় জিনিস হচ্ছে এই শাস্ত্রটি মানুষের অ্যাটিটিউড, মানুষের স্বভাব, মানুষের চলন ফেরন, মানুষের বিভিন্ন রকম বডির পার্টস যেটা আমি দেখতে পাচ্ছি, এইগুলোকে দেখে এই সামুদ্রিক শাস্ত্র কিন্তু বিচার করতো যে ক্যারেক্টারটি কেমন ধরনের মানুষ হবে এবং তার সঙ্গে সঙ্গে তার ব্যক্তিত্ব কেমন হতে পারে। যেমন আপনারা সহজেই হয়তো জানেন যে অনেক সময় অনেক ভিডিও আসে, দেখবেন যে অমুক মানুষের নখ এরকম, তাহলে সেই মানুষটা কেমন হতে পারে, এই মানুষটার পা এরকম হলে পারে কেমন হতে পারে, এর চোখ যদি এরকম হয় তাহলে কেমন হতে পারে। এটা হচ্ছে সামুদ্রিক শাস্ত্রের একটি পার্ট। এই সামুদ্রিক শাস্ত্র নিয়ে আমি অনেক ভিডিও করব, অবশ্যই দেখবেন। তবে আমরা ওইদিকে যাব না, আমরা সরাসরি লাইনে চলে আসি যে যে সমস্ত মেয়েরা কেঁদে ফেলে, যে সমস্ত মেয়েরা চিৎকার করে কথা বলে, তারা কেমন মেন্টালিটির হয়। আমি যদি বলি, আমাকে যদি জিজ্ঞেস করা হয়, তাহলে আমি বলবো কি তারা প্রচণ্ড ভালো মেন্টালিটির মানুষ হয়। যে সমস্ত মেয়েরা, মানে আপনার বাড়িতে যদি কোনো এমন মহিলা থাকেন যেই মহিলাটি হয়তো বারবার কেঁদে ফেলছেন, বারবার হয়তো চোখের জল বেরিয়ে যাচ্ছে, বারবার হয়তো সে চিৎকার করে ফেলছে, তাহলে পরে কিন্তু সেই সমস্ত মেয়েরা মানুষেরা কিন্তু খুব ভালো মেন্টালিটির হয় এবং তাদের মন কিন্তু খুব ভালো এবং তারা কিন্তু সাধারণভাবে কারোর ক্ষতি করার কথা ভাবেই না, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে কিন্তু একটি বিশেষ বিষয় দেখতে পাওয়া যায়, তারা কিন্তু প্রচণ্ড কর্তব্যপরায়ণ হয়, প্রচুর কিন্তু মানুষকে হেল্প করতে পারে বা মানুষের কথাকে কাটতে পারে না, মানে তাকে যদি কিছু বলা হয় যে এটা করে দিবি, সে কিন্তু করে দেবে। যে সমস্ত মেয়েরা খুব তাড়াতাড়ি চোখের জল ফেলে, সেই সমস্ত মেয়েদের মধ্যে দেখতে পাওয়া যায় সেই সমস্ত মেয়েরা তাদের সংসারকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, কিন্তু যদি কোনো কারণে সংসারে সেই স্বপ্নগুলো পূরণ না হয় তখন কিন্তু তারা প্রচণ্ড ভেতর থেকে ভেঙে পড়ে। যে সমস্ত মেয়েদের বারবার চোখের জল চলে আসে সেই সমস্ত মেয়েদের মধ্যে কিন্তু বেশিরভাগ সময় দেখতেই পাওয়া যায় যে তাদের কাছে যদি কিছু থাকে এবং সেটা যদি আপনি চান তারা কিন্তু অবশ্যই আপনাকে দিয়ে দেবে। এবং সেই সমস্ত মেয়েদের মধ্যে কিন্তু লোভ নেই, সংসারের মধ্যে তারা কিন্তু সংসারটাকে কি করে গুছিয়ে সুন্দর করে তুলবো সেই মেন্টালিটির মধ্যে থাকে। যে সমস্ত মেয়েদের বারবার চোখের জল চলে আসে সেই সমস্ত মেয়েরা কিন্তু আপনি খেয়াল রাখবেন, সেই সমস্ত মেয়েরা কিন্তু সংসারের প্রতিটা মেম্বারের জন্য প্রচুর চিন্তা করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে সেই সমস্ত মেয়েরা কিন্তু প্রচণ্ড দায়িত্ববান হয়, অর্থাৎ কখনোই আপনাকে ছেড়ে চলে যাবে না, এইটুখানি কিন্তু শিওর।
এগুলো কিন্তু আমি বলছি না, এগুলো কিন্তু সামুদ্রিক শাস্ত্র বলছে যে এরকমই হওয়া উচিত বা এরকমই হয়। এবং যে সমস্ত মেয়েরা কথায় কথায় চেল্লে চিল্লায়, একটু জোরে কথা বলে ফেলে, হ্যাঁ তারা জোরে কথা বললে পারে অবশ্যই মানসিক মনের মধ্যে একটি দুঃখ লাগতে পারে। তারা যদি জোরে জোরে কথা বলে তাহলে পারে হয়তো কিছু বন্ডিং প্রবলেম, বাদ বিতর্কতাও চলে আসতে পারে। তারা যদি বারবার জোরে জোরে কথাবার্তা বলে তাহলে পারে মনে হতে পারে যে সামনের মানুষটি বা সেই মেয়েটি আমাকে ডমিনেট করছে। এটা আপনার বউ, আপনার মা, বাড়ির মধ্যে যে আছেন মহিলা, তার ক্ষেত্রেই এটা হবে। কিন্তু আপনি কখনো দেখেছেন তাকে ভালো করে যদি একটুখানি খেয়াল করেন তাহলে আপনি তার মধ্যে কয়েকটি গুণ দেখতে পাবেন। যে সমস্ত মেয়েরা একটু চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলে তারাও কিন্তু প্রচণ্ড ভালো মেন্টালিটির মেয়ে হয়। মানে ভালো মেন্টালিটি মানে তাদের মন খুব সফট হয়, অর্থাৎ তারা কারোর ক্ষতি করব এই মেন্টালিটি রাখে না। দ্বিতীয় নম্বর কথা, যে সমস্ত মেয়েরা একটু চিল্লাচিল্লি করে কথাবার্তা বলে তারা কিন্তু সংসারটাকে ভালো করার জন্য, সংসারটাকে উন্নতি করার জন্য, সংসারটা বা আমার সামনের লোকটাকে আরও ভালোভাবে যাতে আমি এগিয়ে নিয়ে যাই তার জন্য এরা কিন্তু দুটি বুদ্ধি খাটায়। একটা হচ্ছে চেল্লাচিল্লি করে কিন্তু এরা এরা চেল্লাচিল্লি করে, এই চেল্লাচিল্লি করার পেছনে কিন্তু একটা মানসিক স্থিতিও কাজ করে, একটা সাইকোলজিক্যাল ব্যাপারও কিন্তু কাজ করে। এরা কিন্তু মোটামুটি চায় যে আমি যেটা চাইছি সেটা হচ্ছে না কেন, এর জন্য একটা চেল্লাচিল্লি হচ্ছে। আর আরেকটা হচ্ছে যে আমি একটু যদি প্রেশার দিয়ে না রাখি তাহলে সামনের লোকটা প্রচণ্ড লুজ হয়ে যাবে, এই মেন্টালিটি। আসলে কিন্তু এই মহিলাটি কিন্তু সংসারের উন্নতিই চাইছে, আপনার ভালোই কিন্তু চাইছে। কিন্তু আমরা আজকের দিনে কিন্তু বিষয়টাকে একটু একটু ভুলভাবে দেখি। হ্যাঁ, অবশ্যই কিছু মহিলা আছে যারা চেল্লাচিল্লি করে, কিন্তু চেল্লাচিল্লি করে কিন্তু তাদের গাল বেরিয়ে যায়, মানে তারা মাঝে মাঝে মধ্যে গালাগালি দিয়ে ফেলে, তারা খুব কটু কথা বলে, খুব প্রচণ্ড মানে পরিবারকে নিয়ে কথাবার্তা বলে, এমনও আমি অনেক মেয়ে দেখেছি। তো সেইগুলো একটু অন্য রকমের। কারণ হচ্ছে যে এইগুলো যে চিল্লাচিল্লি করে তার কিন্তু বিষয়টা হচ্ছে যে সে কিন্তু খুব খারাপ মানুষ নয়, সে কিন্তু মনের দিক থেকে খুব ভালো মানুষ এবং আপনাকে কোনোভাবেই সে হারাতে চায় না, সে কিন্তু রাখতে চায় আপনাকে, কিন্তু আপনাকে পাশে রেখে সে জীবনে আরও এগোতে চায়, এর জন্যই তার চেল্লাচিল্লিটা। তবে আপনি বিষয়টাকে একটু ভুল করে বোঝেন। আপনি মনে করেন হয়তো মহিলাটি পাগল, আপনি মনে করেন হয়তো মহিলাটি প্রচণ্ড ডমিনেটিং মেন্টালিটির মহিলা, আপনি মনে করেন মহিলাটি সবসময় আপনাকে, আপনার স্ত্রী যদি এরকম হয় যে যে মাঝে মধ্যে একটু চিল্লাচিল্লি করে ফেলছে, আপনি কি মনে করছেন? আপনি মনে করছেন হয়তো যে এই মহিলা, এই মহিলার সঙ্গে আমি কেন বিয়ে করলাম। না, এই মহিলার সঙ্গে বিয়ে করে আপনি কিন্তু ভাগ্যবান। তার কারণ হচ্ছে যে এইবারে এই সামুদ্রিক শাস্ত্রের মধ্যে আরও একটি বিষয় এসছে, সেটা হচ্ছে কি, যে সমস্ত মহিলারা চিল্লাচিল্লি করে, যে সমস্ত মেয়েরা মহিলারা চোখের জল ফেলে ফেলে ছট করে, সেই সমস্ত মেয়েদের যদি আপনি স্বামী হন বা আমি স্বামী বলবো হন, তাহলে আপনার উন্নতি কিন্তু হবেই। কিন্তু আপনি যতটা বেশি, যে ধরুন আপনার ওয়াইফ আপনার ওয়াইফ প্রচণ্ড মাথা গরম করে ফেলে, বা আপনার ওয়াইফ কিন্তু প্রচণ্ড বারবার কেঁদে ফেলে, চোখের জল বেরিয়ে যায়, তাহলে শাস্ত্র বলছে এই সমস্ত মহিলাকে যত আপনি দুঃখ দেবেন তত কিন্তু আপনার উন্নতি দেরি হয়ে যাবে। তাহলে পরে বিষয়টা খুব কিন্তু গণ্ডগোলের, আপনাকে বুঝতেই হবে। এবারে একটা কথা খেয়াল রাখতে হবে যে আপনি যদি উন্নতি করতে চান অবশ্যই তাদেরকে ভালো রাখার চেষ্টা করুন, তাদেরকে খুশি রাখার চেষ্টা করুন, দেখবেন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। কারণ শাস্ত্র এই কথাটাও বলছে যে পরীক্ষা করে দেখা গেছে যে সমস্ত মেয়েরা বারবার চোখের জল ফেলে, যে সমস্ত মেয়েরা কথায় কথায় কেঁদে ফেলে, সেই সমস্ত মেয়েদের পাশে কোথাও যেন ভগবান থাকে। কিন্তু সেই সমস্ত মেয়েদের নিজের মনস্কামনার মধ্যে ভগবান খুব একটা হেল্প করতে পারে না, কিন্তু তাদের সঙ্গে যারা যারা আছে তাদেরকে কিন্তু প্রচুর ভগবান সাহায্য করে। অর্থাৎ যে সমস্ত মেয়েরা কিন্তু এইরকম ধরনের মানে চোখের জল ফেলা বা চিল্লাচিল্লি করা, তাদের কিন্তু অরামণ্ডলটা খুব ভালো হয়, তাদের আশেপাশের লোকগুলোর ঠিক ডেভেলপ হয়ে যায়। কিন্তু এই যে মেয়েগুলো আছে, এই মেয়েগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ডেভেলপ হতে পারে না। কিন্তু এরা যেই ঘরে যাবে সেই ঘরের কিন্তু মানে এরা একটা প্রদীপের মতো। প্রদীপকে দেখেছেন তো, প্রদীপ হচ্ছে যে একটা, যখনই প্রদীপকে জ্বালিয়ে দিলাম তখন কিন্তু প্রদীপটা সারা ঘরকে আলোকিত করে দেবে, কিন্তু প্রদীপের তলাটা কিন্তু অন্ধকার হয়ে থাকবে। এরা হচ্ছে ওই প্রদীপের তলার মতো, কিন্তু আসলে প্রদীপ, অর্থাৎ প্রদীপের তো তলা তো হবেই, সেই তলার মতো, অর্থাৎ এদের কাছে আলো পৌঁছাচ্ছে না, হয়তো এদেরকে আপনারা সবাই প্রতারিত করছেন, কিন্তু এরা সবাইকে আলো দিচ্ছে। যে সমস্ত মেয়েরা চোখের জল ফেলে বারবার ধরে, সেই সমস্ত মেয়েরা কিন্তু তার স্বামী, বাচ্চা, শ্বশুর শাশুড়ি সবার জন্য কিন্তু এরা ভালো চিন্তা ভাবনা করে। কিন্তু এদের দুর্ভাগ্য এমন, এদেরকে নিয়ে সবাই উপহাসই করে, এদেরকে সবাই ডমিনেট করার চেষ্টা করে এবং এদেরকে অনেকে পাগল বলার চেষ্টা করে। কিন্তু বিষয়টা এরকম নয়। যদি আপনার ঘরেতে এরকম কোনো মহিলা থাকে তাহলে পরে কিন্তু আপনি ভাগ্যবান। অবশ্যই সেই মহিলাটিকে ভালোবাসুন, সেই মহিলাটির সুযোগ অসুবিধা তার পাশে থাকুন, সেই মানুষটি, সেই মহিলাটির কিন্তু অবশ্যই কথা মেনে চলুন, তাকে খুশি রাখার চেষ্টা করুন। আপনি এমন কাজ করবেন না যাতে সে আপনার জন্য চোখের জল ফেলে, আপনার জন্য রেগে যায়, তাহলে পরে কিন্তু এর ক্ষতিটা আপনাকে সামলাতে হবে। এবং আপনি প্র্যাকটিক্যালি দেখবেন, আপনি দেখে নেবেন যে যখনই আপনি এমন কথা বললেন, যেই মহিলাটা এমনি প্রচণ্ড ইমোশনাল, বারবার চোখের জল পড়ে, সেই মহিলাটাকে আপনি এমন একটি কথা বললেন, তার ওই কথাটির জন্য আরও চোখের জল পড়লো, এইটা কিন্তু কোথাও না কোথাও পনেরো দিনের মধ্যে আপনাকে নেগেটিভ এফেক্ট দিয়ে দেবে।
তাই আপনাদের ঘরে যদি এরকম থাকে মানুষ থাকেন, তাহলে তাকে অবশ্যই ভালোবাসুন, তাকে খুশি রাখার চেষ্টা করুন এবং আপনি মনে করুন যে এমন লোক আছে বলে, এমন মেয়েটি বা মানুষটি আছে বলে আমার জীবনের কিন্তু উন্নতি আছে, আমার ঘরে কিন্তু লক্ষ্মী আছে। যাই হোক, কিছুটা বোঝাতে পারলাম আশা করছি। এখানে শেষ করলাম। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন। খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান নিয়ে আসবো। সামুদ্রিক শাস্ত্রের মধ্যে কিন্তু খুব মজাদার অনুষ্ঠান রয়েছে। জ্যোতিষশাস্ত্রের মধ্যে যেমন একটু ক্যালকুলেশনের বিচার ছিল, সামুদ্রিক শাস্ত্রের মধ্যে কিন্তু একটু মজাদার বিষয়, মানে এটাকে খুব অঙ্ক টঙ্ক করে বুঝতে হবে না, আপনি সহজ ভাষায় বুঝতে পারবেন। তো আজকে এখানে শেষ করলাম, পরের দিনকে আরও একটি খুব সুন্দর অনুষ্ঠান নিয়ে চলে আসবো, অবশ্যই দেখবেন। এখানে শেষ করছি, নমস্কার।